ফেরিঘাটের পশ্চিমে কোস্টগার্ড সংলগ্ন এখান থেকে আপনার পশ্চিমে আশ্রয়ণ প্রকল্প পর্যন্ত দীর্ঘ 3 কিলোমিটারের এই রাস্তাটি, এখান দিয়ে প্রায় 13 থেকে 14 হাজার মানুষের যাতায়াতের একটা ব্যবস্থা। এখান দিয়ে আপনার বিআইডব্লিউটিএ এর যে অবৈধ যে ড্রেজিং, এই ড্রেজিংয়ের কারণে আমাদের যে চলাচলের যে রাস্তাটি, এটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এতে আমরা আমাদের এলাকাবাসী শিক্ষা, চিকিৎসা, বিভিন্ন ধরনের যাতায়াত ব্যবস্থা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে অকুল আবেদন যে আমাদের এই রাস্তাটি যাতে ভবিষ্যতে এইভাবে না ভেঙে, তার জন্য আমরা সরকার কাছে দাবি জানাচ্ছি যে একটা টেকসই স্থায়ী একটা বেড়িবাঁধ নির্মাণের জন্য আমরা দাবি জানাচ্ছি সরকার কাছে। আমরা একটা টেকসই উঁচু একটা বেড়িবাঁধ চাই এখানে।
এলাকাবাসীর যে 12-13 হাজার লোক বসবাস করে, সবার শিক্ষা এবং চিকিৎসা এবং সকল বিষয়ে এবং হাসপাতালে যাওয়া, বাজার, রোডঘাট, স্থায়ী সব কিছুর জন্য আমাদের এই এলাকাবাসীর জন্য অসুবিধা হইতেছে। এবং এই রাস্তা ভেঙে যাওয়ার কারণে গর্ভবতী মা বোনদেরকেও হাসপাতালে নেওয়া সম্ভব হইতেছে না, মুমূর্ষু রোগীদেরকেও হাসপাতালে নেওয়া সম্ভব হইতেছে না। এবং স্কুল কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা পড়ছে মাদ্রাসায়, তারাও এই রাস্তার কারণে বিঘ্নতা ঘটার কারণে তারা মাদ্রাসায় যাইতে পারতেছে না। এজন্য আমাদের ইউনো ও টিউনো মহোদয়ের কাছে, জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটাই দাবি, আমাদের এই রাস্তার একটা টেকসই বাঁধ নির্মাণ হোক, বেড়িবাঁধ নির্মাণ হোক, আমরা এটা চাই।
সেটি বালু উত্তোলন নিয়ে হোক কিংবা বিআইডব্লিউটি ড্রেজিং প্রকল্প সরিয়ে হোক, তাদের যে সুব্যবস্থা করা তারা সুব্যবস্থা করুক। রাস্তার পাশে ঘেঁষে যে ড্রেজিং প্রকল্প চলছে বিআইডব্লিউটি এই জিনিসটার কারণে প্রায় 13-14 হাজার মানুষের যাতায়াত কিংবা চলাচল, মানুষের শিক্ষা হোক কিংবা চিকিৎসা হোক উত্তোলনের কারণে, তাহলে কিন্তু আমাদের এই অঞ্চলের 13 থেকে 14 হাজার মানুষ এটি নষ্ট হয়ে যাবে। আমাদের চিকিৎসা বলেন কিংবা শিক্ষা বলেন, যে বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়েছি, কি বলেন আপনারা? আমাদের কোনো উদ্দেশ্য নেই, আমরা কারো শত্রু নই। সরকারের উন্নয়ন প্রকল্পের কারণে আমাদের যে স্থায়ী বাঁধ রয়েছে আমাদের, এজন্য আমরা আমাদের লক্ষ্মীপুর জেলা প্রশাসক কিংবা সদরের ইউনো মহোদয়ের কাছে আমাদের আকুল আর্জি করা, আমরা যে বিলীন হয়ে যাচ্ছি নদীর মাঝখানে, আমাদেরকে যেভাবেই হোক যদি এই রাস্তাটি না হয় তাহলে আমরা নদীর ভূগর্ভস্থলে বিলীন হয়ে যাব। আমাদের ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা পাবে, যাতে আমরা আমাদের মৌলিক অধিকারগুলো চিকিৎসাবিহীন হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। তাদেরকে সবগুলো কার্যক্রম চলুক, উন্নয়ন প্রকল্প সহ সবগুলো কার্যক্রম চলুক, কিন্তু আমরা একটি স্থায়ী বাঁধ চাই। কি বলেন আপনারা? আমাদের দাবি শুধু একটি স্থায়ী।
বাড়িতে বই।